নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ফাল্গুন তোমাদের কাছে আবৃত্তি করে শোনাচ্ছি। ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল, চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায়, বেণুবনে মর্মরে দক্ষিণ বায়, স্পন্দিত নদী জল ঝিলিমিলি করে, জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে, নৌকা ডাঙায় বাঁধা কাণ্ডারি জাগে, পূর্ণিমা রাত্রির মত্ততা লাগে, খেয়াঘাটে ওঠে গান অস্বস্থ তলে, পান্থ বাজায়ে বাঁশি আনমনে চলে, ধায় সে বংশী রব বহুদূর গায়, জনহীন প্রান্তর পার হয়ে যায়, দূরে কোন শয্যায় একা কোন ছেলে, বংশীর ধ্বনি শুনে ভাবে চোখ মেলে, যেন কোনো যাত্রী সে রাত্রি অগাধ, জ্যোৎস্না সমুদ্রের তরী যেন চাঁদ, চলে যায় চাঁদে চড়ে সারা রাত ধরে, মেঘেদের ঘাটে ঘাটে ছুঁয়ে যায় তরী, রাত কাটে ভোর হয় পাখি জাগে বনে, চাঁদের তরণী থেকে ধরণীর কোণে। নমস্কার বন্ধুরা, আমার কবিতাটি এখানেই শেষ করছি। কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আর কেমন কবিতা শুনতে চাও তা কমেন্ট করে জানিও।